হলো, বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন। শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন।
ইউনূস রাজনীতিবিদ নন, কিন্তু রাজনীতিবিদদের দাদা। তিনি এমন রাজনৈতিক চাল চালতে শুরু করেছেন যে বিএনপির মতো পুরনো রাজনৈতিক দলও এখন নাকানি চুবানি খাচ্ছে। এ বিষয়ে পরে আলোচনা করব, কিন্তু আওয়ামী লীগের সঙ্গেই যেন ইউনূস পেরে উঠছে না। নির্বাহী আদেশে দলটিকে নিষিদ্ধ করে যে তিনি মহা ভুল করেছেন, যার খেসারত তাকে যতদিন বেঁচে আছেন ততদিন দিতে হবে।
বাংলাদেশে একজন কপালওয়ালা, বিশাল কপালওয়ালা মানুষ যদি কেউ থেকে থাকে, এর মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস?
বিস্ফোরক সব দাবি এবং তথ্য, তাহলে এসব তথ্য সাক্ষ্য প্রমাণ আমাদের সাথে যেমন শেয়ার করা উচিত, ঠিক তেমনি ভারত সরকারের কাছে পাঠিয়ে ইউনূস সরকারের জবাব চাওয়া উচিত যে কি করে ভারত বাংলাদেশের সুশৃঙ্খল বাহিনীর ভেতরে তাদের যোদ্ধা, তাদের নাগরিক, তাদের সেনা সদস্য পাঠিয়ে দিয়ে যারা হিন্দি ভাষায় কথা বলতে বলতে আমাদের 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করে ফেললো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটা ব্রেকিং নিউজ আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমি এটাকে কখনো রাজনৈতিক দল বলি নাই আর বলবো না। বিএনপি হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল কমিটি পার্টি। বিএনপির এক একটা নেতা এক একটা চিরিয়া। তার আগে আমি আপনাদেরকে ব্রেকিং নিউজটা বলি। ব্রেকিং নিউজটা হলো, বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন। শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন। এখন ঘটনা কতটুকু সত্য সেটা খুব শীঘ্রই প্রমাণিত হবে। হয়তো এখানে বিশেষ কিছু লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্য তার মৃত্যুর খবরটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। বিএনপির শীর্ষ পর্যায়ের কারো পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি এখনো দেখা যায়নি। এমনকি শুনতে পাচ্ছি তারেক রহমান লন্ডন থেকে আসার একটা বন্দোবস্ত করছেন। এবং আরেকটা ব্রেকিং আছে, তারেক রহমান লন্ডনের নাগরিক, তিনি বাংলাদেশের নাগরিক নন এবং নির্বাচনী নিয়ম অনুযায়ী এই মুহূর্তে তিনি বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে পারবেন না, কারণ তিনি বাংলাদেশের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত কেউ না। এখন নির্বাচন কমিশন তো বিএনপির পকেট, সেই ক্ষেত্রে দেখা যাক নির্বাচন কমিশন কোনো একটা কূটকৌশল অবলম্বন করে হয়তো বা তারেক রহমানকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করবে, এটা ভিন্ন প্রেক্ষাপট। তবে খালেদা জিয়ার চলে যাওয়াটা মোটামুটি সন্দেহের কারণ আছে। বিএনপির একাধিক নেতা একাধিক কথা বলছে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো রাজনৈতিক নেতার জানাজা হয়েছে, মৃত্যুর পর মুসলিমদের যে জানাজা হয়, জিয়াউর রহমানের জানাজায় সব থেকে বেশি মানুষ উপস্থিত ছিল। বিএনপির কোনো একটা জেলার সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি নাম একটা অনুষ্ঠানে গিয়ে বক্তব্যে বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি মানুষ হয়েছিল জিয়াউর রহমানের জানাজায়, সে রেকর্ড ভাঙবে খালেদা জিয়ার জানাজায় মানুষ উপস্থিতি হয়ে। তার মানে বোঝা যাচ্ছে সামথিং কিছু একটা হচ্ছে, কিন্তু আসলে কি হচ্ছে সেটা এখন আমরা বুঝতে পারছি না। হয়তো বা কয়েক ঘন্টার মধ্যেই আমরা সঠিক তথ্য পেয়ে যাব। তারেক রহমানের ফিরে আসা, খালেদা জিয়ার মৃত্যু, বিএনপির বর্তমান প্রেক্ষাপট, বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো নিয়ে একটা বিশাল প্রতিবেদন বানানো উচিত এবং আমি খুব শীঘ্রই সেটা করব। নিউজ দেখলাম পিলখানা হত্যাকাণ্ডের নাকি কি একটা হয়েছে, এখানে নাকি মেয়র তাপস সম্পৃক্ত ছিল এবং ভারতের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। পিলখানা হত্যাকাণ্ডের সময় তো বর্তমান সেনাপ্রধান ওয়াকার স্পটে ছিলেন। ওয়াকার তো খুব ভালোভাবে জানেন কি হচ্ছে। ওয়াকার কদিন পূর্বে বললেন এখানেই সব শেষ করতে হবে, আর সামনের দিকে আগানো যাবে না। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গতকাল ডক্টর ইউনূসের সরকার নাকি নতুন করে একটা নাটক সাজাইছে। পিলখানা হত্যাকাণ্ডে সম্পৃক্ত ছিল তাপস, আওয়ামী লীগের একাধিক নেতা এবং ভারতের একটা সম্পৃক্ততা ছিল। মেয়র তাপস, যে কিনা 5 আগস্টের দুদিন পূর্বে অর্থাৎ 3 আগস্ট বিমানবন্দরের ইমিগ্রেশনে গিয়ে যখন তাকে আটকে দেওয়া হয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ, তখন তিনি শেখ হাসিনাকে ফোন করে সেই ইমিগ্রেশন পার হতে চান, তার মতো ভীতু সে নাকি বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনায় সম্পৃক্ত থাকবে, তার নির্দেশনায় সে নাকি সংগঠিত করেছে। এইসব গল্প, এইসব নাটক বন্ধ করেন, এইসব নাটক বাংলাদেশের মানুষ আর খাবে না। তাপসকে না দিয়ে অন্য কাউকে দিলে সেটা বিশ্বাসযোগ্য ছিল। তাপসের মতো ব্যক্তি বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটাবে, এটা পৃথিবীর কোনো ব্যক্তি বিশ্বাস করবে না। আর ভারতের সম্পৃক্ততার তথ্য তারা দিয়েছে, তারা পেয়েছে, তাহলে ভারতকে এখন কি করা উচিত? ভারত অভিমুখে হামলা হবে, মিসাইল অ্যাটাক হবে, পাকিস্তান থেকে যে জঙ্গিরা বাংলাদেশে এসেছে তাদেরকে দিয়ে কি ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দেওয়া হবে, ভারতের পশ্চিমবঙ্গকে খেয়ে দেওয়া হবে? আমরা দেখতে চাই ভারত যেহেতু এখানে সম্পৃক্ত, বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে ভারত হস্তক্ষেপ করেছে, তার মানে ভারতকে অবশ্যই চরম মূল্য দিতে হবে। শেখ হাসিনার আজকে একটা রায় হয়েছে, পুতুলের রায় হয়েছে, সজীব ওয়াজেদ জয়ের রায় হয়েছে, টিউলিপ সিদ্দিকীর 2 বছরের কারাদণ্ড দিয়েছে বর্তমান সরকার। মানে ফালতুমির একটা লেভেল থাকে ভাই। টিউলিপ সিদ্দিকী নাকি শেখ হাসিনাকে জোর করে প্লট বরাদ্দ নিয়েছিল। যেই মহিলা ব্রিটিশ সিটিজেন, ব্রিটিশ ক্যাবিনেটের একজন মেম্বার, সে নাকি বাংলাদেশে প্লট নিবে, আবার শেখ হাসিনাকে জোরপূর্বক প্রেসার দিয়ে এইসব গল্প খায়। কোন দিন জানি শুনবো ব্রিটেনের রানী সেও আওয়ামী লীগের প্রেসার দিয়ে এটা এটা করে নিয়েছে, ব্রিটেনের রানীর বিরুদ্ধে ডক্টর ইউনূসের সরকার মামলা করবে। মানে ফাতরামির একটা লেভেল থাকে ভাই, একটা লেভেলের মধ্যে ফাতরামি করা উচিত। এদের কোনো ক্লাসই নাই, এদের কোনো লেভেলই নাই, এরা আসলে কি বুঝে, কি ভাবে, কি করে না করে, একদম মানে যাচ্ছে না একটা অবস্থা। যাই হোক, যে ব্রেকিং নিউজটা দেওয়ার জন্য আপনাদের সামনে আসা, অনেকগুলো কথা বলে ফেললাম। ব্রেকিং নিউজ হয়েছে, খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনা মেডিকেল বোর্ড বসেছে, এগুলো সব নাটক। Khaleda Zia already gone case, এখন অফিসিয়াল হয়তো বা ঘোষণা দিচ্ছে না, অফিসিয়াল ঘোষণাটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। হয়তোবা অফিসিয়াল ঘোষণা দেরিতে দেওয়া হচ্ছে, কারণ এর মধ্যে যদি কোনো কূটকৌশল করে তারেক রহমানকে দেশে ফেরানোর কোনো একটা বন্দোবস্ত করা যায়, এটাই মূলত আসল উদ্দেশ্য। দেখেন যা ভালো মনে করেন। আর জিয়াউর রহমান তার জানাজায় যত লোক হয়েছিল, খালেদা জিয়ার জানাজায় তার থেকেও বেশি লোক হোক আমরা প্রত্যাশা করি। বেগম জিয়া সসম্মানে উপরে পাড়ি জমাক। ভালো থাকবেন।
আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চাপ বাড়ছে। ঘটনাগুলো যেভাবে জমা হচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনের ভাষা যেভাবে বদলাচ্ছে এবং দেশের ভেতরে ক্ষমতার অঙ্ক যেভাবে সরে যাচ্ছে, তাতে ইউনূস সরকারের সামনে এক অস্বস্তিকর বাস্তবতা তৈরি হয়েছে। তিনি যে পথ দিয়ে ক্ষমতায় এসেছিলেন সেই পথের ম্যান্ডেট ছিল আওয়ামী লীগবিহীন একটি রাজনৈতিক সমীকরণ। এখন সেই সমীকরণটাই উল্টো হয়ে যাচ্ছে। ইউনূসের সামনে এখন একটাই প্রশ্ন, সেটা হলো এই চাপের মুখে তিনি টিকে থাকতে পারবেন নাকি শেষ পর্যন্ত খেলাটা তার হাত থেকে বেরিয়ে যাবে। এখানে বিষয়টা বুঝতে গেলে প্রথমেই আমাদেরকে মানতে হবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তটা ছিল রাজনৈতিকভাবে চরম, অস্বাভাবিক এবং গণতান্ত্রিক মানদণ্ডে অগ্রহণযোগ্য। কোনো দলের নেতাকর্মী অপরাধ করলে বিচার হবে, এটা স্বাভাবিক, কিন্তু পুরো দলের ওপর নির্বাহী আদেশ বসিয়ে নিষিদ্ধ করা মানে হচ্ছে দেশের বৃহত্তম ভোট ব্যাংককে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া। এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার গল্পটাই ফিকে হয়ে গেছে। আন্তর্জাতিক মহলও ঠিক এই পয়েন্টটা ধরেই এগুচ্ছে। লন্ডনের হাউস অব লর্ডসে সাম্প্রতিক আলোচনায় অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্নটি এত জোরে সোরে এসেছে যে তা নিছক কাকতালীয় নয়। পশ্চিমা দেশগুলো যেখানে সাধারণত শব্দ বাছাইয়ের সতর্ক, সেখানে ব্রিটিশ এমপি আর লর্ডরা স্পষ্টভাবে বলছেন যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন লাগবে, রাজনৈতিক অস্থিরতা থামাতে সব পক্ষকে মাঠে আসতে দিতে হবে। এই অবস্থা আরো স্পষ্ট হলো জার্মান রাষ্ট্রদূত রুডিগার লোৎসের বক্তব্যে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন মানে হলো এমন নির্বাচন যেখানে পুরুষ নারী সহ সকল ভোটার বাধাহীনভাবে ভোট দিতে পারবে এবং বৃহৎ সংখ্যার রাজনৈতিক দল অংশ নেবে। তার ভাষায় শান্তিপূর্ণ প্রচার, উচ্চ ভোটার উপস্থিতি, ভীতি বা প্রতিশোধবিহীন পরিবেশ, এসবই অংশগ্রহণমূলক নির্বাচনের শর্ত। তিনি এমনও বললেন যে 50-60% ভোটার উপস্থিতি অর্জন করতে পারলে সেটাই হবে মূলত গ্রহণযোগ্য অংশগ্রহণ। প্রকাশ্যেই জানালেন যে ইউনূস সরকারের নির্বাচন প্রক্রিয়ায় তাদের সমর্থন আছে, কিন্তু সেই সমর্থন দাঁড়িয়ে আছে অংশগ্রহণের উপর। অর্থাৎ বড় দল বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা আন্তর্জাতিকভাবে গৃহীত হবে না। জার্মান রাষ্ট্রদূতের এই মন্তব্যে পুরো আলোচনাটার ভেতরে একটা নতুন মাত্রা যোগ করেছে, কারণ তার কথাটাই দেখিয়ে দিচ্ছে পশ্চিমারা ভাষা যতই নরম রাখুক, মূল বার্তাটা খুব স্পষ্ট, আওয়ামী লীগকে বাদ দিলে নির্বাচনের বৈধতা ধসে পড়বে। এই বয়ানটা ইউনূস সরকারের জন্য বিরাট সতর্কবার্তা, সরাসরি হুমকিও বলতে পারেন। কারণ আন্তর্জাতিক অঙ্গন এখানে দলীয় পছন্দ নিয়ে কথা বলছে না, বরং ন্যূনতম গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রশ্ন তুলছে, এবং সে প্রক্রিয়ার নাম আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন নয়। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির প্রধান ধারার প্রতিনিধিত্ব করে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, ভোটের প্রতিযোগিতায় কয়েক দশক ধরে প্রথম বা দ্বিতীয় শক্তি। এটাকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা আন্তর্জাতিকভাবে কখনোই গ্রহণযোগ্য হয়নি, হবে না। ফলে আন্তর্জাতিক অঙ্গনের দিকে তাকিয়ে ইউনূস যদি ভেবে থাকেন যে তার সিদ্ধান্তকে সমর্থন করা হবে, তবে তিনি ভুল হিসাব করছিলেন। এবার আসা যাক রাজনৈতিক অ্যালায়েন্স বা নতুন সংকেতগুলোর কথাবার্তায়। শেখ হাসিনা বিরোধী বিশ্লেষকরাও দাবি করছেন যে জাতিসংঘ নিজেও আওয়ামী লীগের ফেরার প্রশ্নে ইউনূসের উপর চাপ দিচ্ছে। গোলাম মাওলা রনি বলেছেন, যারা ইউনূসকে ক্ষমতায় আনার প্রকল্পের সঙ্গে জড়িত ছিলেন বলে ধারণা করা হয়, তাদের মধ্যেই এখন অসন্তোষের সুর। আমি গোলাম মাওলা রনির কথা বললাম। তার বক্তব্যের তীক্ষ্ণতা দিয়ে বোঝা যায় যে ইউনূসের প্রতি হতাশা শুধু দেশে নয়, সেই আন্তর্জাতিক পরিমণ্ডলেও আছে যেখানে ইউনূস ভেবেছিলেন তার শক্ত সমর্থক রয়েছে। রনির ভাষায় জাতিসংঘ, মার্কিন নীতি নির্ধারক এবং আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো যেভাবে আচরণ করছে তা অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থনের সংকেত নয়, বরং দিক ঘুরে গেছে। এখানে ইউনূসের বিপদ। তিনি যাদের উপর নির্ভর করেছিলেন তারা যদি এখন আওয়ামী লীগের জন্য দরজা খুলে দেওয়ার কথা বলে, তাহলে তার সরকার অস্বস্তিকর অবস্থায় পড়বে বা পড়েছে। কারণ সরকার যে দলটিকে নিষিদ্ধ করেছিল তাকে ফিরিয়ে আনা মানে সরকারের নিজের সিদ্ধান্তকে ভুল প্রমাণ করা, থুতু ফেলে থুতু গিলে ফেলা। আর যদি চাপ অগ্রাহ্য করেন তবে তাকে একদলীয় ব্যবস্থাকে টিকিয়ে রাখার চেষ্টা হিসেবে দেখা হবে, যা আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য। ইউনূস যে গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানবাধিকারের ন্যারেটিভ সাজিয়ে ক্ষমতায় এসেছিলেন, সেই ন্যারেটিভগুলোই তার বিরুদ্ধে চলে যাবে। রোহিঙ্গা সংকটের কথাও মানে রনি যেভাবে তুলেছেন, সেটা ইউনূসের প্রতি আন্তর্জাতিক অবস্থার ভাঙনের প্রতীক হয়ে দাঁড়ায়। জাতিসংঘ মহাসচিবের ঢাকায় আসা, ইফতার, প্রতিশ্রুতি সবই শেষ পর্যন্ত মাঠে মিশে গেছে, বরং রোহিঙ্গারা আরো ঢুকছে। ফলে ইউনূসের উপর আন্তর্জাতিক সমর্থন যে আগের মতো নেই তা স্পষ্ট। এমন সময় পশ্চিমাদের আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর সুর যত জোরালো হচ্ছে, ততই বোঝা যাচ্ছে শক্তির অঙ্ক বদলে গেছে। এই পরিবর্তনের সবচেয়ে বড় কারণ বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে স্থিতিশীলতা আনা সম্ভব নয়। বিএনপি তাদের নিজস্ব সংকটে দীর্ঘদিন ধরে ভুগছে। জামায়াত গণ স্বীকৃত রাজনৈতিক শক্তি হিসেবে দুর্বল, তাদেরকে যুদ্ধ অপরাধী হিসেবেই মানুষ বেশি চেনে। আর যারা জুলাই আগস্টের সহিংসতার নেতৃত্ব দিয়েছিল তারা এখন আন্তর্জাতিক অঙ্গনে খুবই সন্দেহভাজন, তাদেরকে ভিসা দিচ্ছে না বিদেশিরা পর্যন্ত। ফলে ইউনূসের উপর চাপ বেড়েছে মূলত একটা কারণে, বাস্তবতা তাকে বাধ্য করছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। এখন তাহলে প্রশ্নটা হচ্ছে ইউনূস কি করবেন? তার সামনে আসলে আমার মতে তিনটি পথ খোলা আছে। প্রথম পথ, চাপ মেনে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা। এতে অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতা বাড়বে, নির্বাচন তত্ত্বাবধানে তার অবস্থান শক্ত হবে, আন্তর্জাতিক অঙ্গন শান্ত হবে। কিন্তু হয়তো এতে তার রাজনৈতিক সমর্থক গোষ্ঠী ক্ষুব্ধ হবে, বিশেষত যারা আওয়ামী লীগকে টার্গেট করে পুরো বিপ্লব পরিকল্পনা সাজিয়েছিল। ক্ষমতা পরিকল্পনা, আসলে বিপ্লব পরিকল্পনা তো নয়, ক্ষমতা পরিকল্পনা। দ্বিতীয় পথ কি হতে পারে? নিষেধাজ্ঞা তুলে না নিয়ে সময় কেনা। তিনি আরো অপেক্ষা করতে পারেন, তিনি চেষ্টা করতে পারেন আইন আদালতের প্রক্রিয়া দেখিয়ে বিষয়টাকে দীর্ঘায়িত করতে, কিন্তু তাতে আন্তর্জাতিক চাপ আরো বাড়বে, অর্থনৈতিক জটিলতা আরো তীব্র হবে, আর তার সরকারের ইমেজ ক্ষুণ্ণ হতে হতে তলানিতে গিয়ে ঠেকবে। এখন যে অবস্থা আছে তার অবস্থা আরো খারাপ হবে, দেশের ভেতর আরো জটিলতা, আরো ভয়াবহ অবস্থা হবে। আর তৃতীয় পথটা হচ্ছে চাপটা উপেক্ষা করা। এতে তার সরকার দ্রুত একঘরে হয়ে পড়বে এবং যে কোনো সময় বাংলাদেশে এই তার দোসররা, সঙ্গীরা, জামায়াত তাকে সরিয়ে হয়তো তাকে হত্যা করে ক্ষমতা দখল করবে। বিদেশি সহায়তা, ঋণ, বাজার সবই প্রভাবিত হবে। দেশের ভেতরে অস্থিরতা বাড়বে, আর আন্তর্জাতিক অঙ্গনে তাকে যে গণতন্ত্র বিরোধী শাসক হিসেবে দেখা হবে, যা তার পুরনো সমস্ত ইমেজকে ছিন্ন ভিন্ন লণ্ডভণ্ড করে দেবে। তাই ইউনূস বাস্তবে কোন দিকে এগোবেন তা বোঝা কঠিন নয়। তার মতো আন্তর্জাতিক পরিসরে অভ্যস্ত সবাই জানেন যে বিশ্ব শক্তির বিরুদ্ধ ধারায় বেশি দিন টিকে থাকা যায় না। আপনি বিশ্ব শক্তি যা চায় তার বিপরীতে বেশি দিন টিকতে পারবেন না। শেখ হাসিনার কথা চিন্তা করুন, বিশ্ব শক্তি যা চেয়েছিল তিনি বাংলাদেশকে বিশ্ব শক্তির হাতে তুলে দিতে চান নাই, ফলাফল তাকে পেতে হয়েছে। দেশে বিদেশে যেভাবে আওয়ামী লীগ ফেরার কথা উঠছে তা এড়িয়ে যাওয়ার মতো সিদ্ধান্ত তার কাছে নেই। তার মানে বিষয়টা হলো রাজনৈতিক বাস্তবতার কঠিন আইন, জনগণের বড় অংশকে বাদ দিয়ে কোনো স্থিতিশীল রাজনৈতিক কাঠামো টেকে না, টেকানো যায় না। আওয়ামী লীগকে নির্বাসনে পাঠিয়ে ইউনূস যে নতুন রাজনৈতিক আর্কিটেকচার গড়তে চেয়েছিলেন সেটা বাস্তবতায় দাঁড়াচ্ছে না, দাঁড়াবে না। দেশের মাটি, ভোটের হিসাব, সাংগঠনিক শক্তি এবং আন্তর্জাতিক রাজনীতির ত্রিমুখী চাপ সব মিলিয়ে আওয়ামী লীগকে ফেরানো এখন শুধু সম্ভাব্যতা নয়, বাস্তবতা এবং সবচেয়ে বড় প্রয়োজন। ইউনূস যে পথে হাঁটছেন সেই পথে তাকে শেষ পর্যন্ত একটি কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড় করাচ্ছে। তিনি কি আন্তর্জাতিক চাপ, জনমতের প্রবাহ এবং দীর্ঘ ইতিহাসের বাস্তবতা মেনে নেবেন, নাকি নিজের প্রাথমিক সিদ্ধান্ত আঁকড়ে ধরে আরো বড় সংকট ডেকে আনবেন? বাংলাদেশের রাজনৈতিক অভিজ্ঞতা বলে একটা কথা, শক্তিশালী জনগোষ্ঠী এবং প্রতিষ্ঠিত দলের বিরুদ্ধে রাজনৈতিক প্রকল্প বেশি দিন দাঁড়িয়ে থাকে না। ইউনূস যদি সেটা বুঝতে ব্যর্থ হন, তবে ইতিহাস তাকেও কঠোরভাবে শেখাবে, ঘাড়ে ধরে শেখাবে। সরি। তার মানে দেখার বিষয় হচ্ছে তিনি সেই পাঠটা স্বেচ্ছায় শিখবেন নাকি পরিস্থিতি তাকে শিখিয়ে দেবে, নাকি যে কথা বললাম বাংলাদেশের জনগণ ঘাড়ে ধরে তাকে শেখাবে।
সালাম আলাইকুম। বাংলাদেশে একজন কপালওয়ালা, বিশাল কপালওয়ালা মানুষ যদি কেউ থেকে থাকে, এর মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস? আমার ক্যালকুলেশন বলে এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস না, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। যখন সারা বাংলাদেশে জয় বাংলা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ একটা গন্ধ পাইলে, একটা মিটিং পাইলে ধরপাকড় হচ্ছে, রাতের আধারে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, মবের শিকার হচ্ছে, বাড়িঘর সম্পত্তি জ্বালাও পোড়াও হচ্ছে, ব্যাংক লকার জব্দ করা হচ্ছে। এই কঠিন পরিস্থিতিতে গেল 15 মাস যাবৎ বাংলাদেশে যিনি রাজার মতন রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে যে ক্ষমতাটা, প্রেসিডেন্ট পদ, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেটা উপভোগ করছেন। কিভাবে করছেন? ডক্টর ইউনূসের দয়ায়, এনসিপির দয়ায়? নো, এটা টোটালি বিএনপির দয়ায়, টোটালি বিএনপির দয়ায়। কারণ বিএনপি যদি না চাইতো তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এতদিনে গ্রেপ্তার হইয়া জেলে থাকতেন, তার বাড়িঘর অনেক কিছু এখানে অনেক কাহিনী হয়ে যেত। কিন্তু আজকে রাষ্ট্রের সর্বোচ্চ প্রটোকল নিয়ে, একসময় ছিল শেখ হাসিনার দয়ায় বা শেখ রেহানার দয়ায় যিনি প্রেসিডেন্ট পদটা পাইছিলেন, সেই পদটা 5ই আগস্টের পর টিকে আছে বিএনপির অবদানে। এটাতে কোনো ভুল নাই, কারণ অনেক রকম কাহিনী রাষ্ট্রপতিকে নিয়ে করতে চাইছে, কিন্তু বিএনপি এই ব্যাপারে কনসার্ন ছিল যে এখানে খুব যে ভালোবাসা দিছে তা না, বাট এটা একটা পার্ট অফ পলিটিক্স যে ভিন্ন কিছু যেন না ঘটে। যাই হোক, এখন এই যে ওনার প্রতি দয়া, এটার কৃতজ্ঞতা আদায় করেছেন রাষ্ট্রপতি। আর এমনিতেও রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ পদে থাকার পরে রাষ্ট্রের আরেকজন অতি গুরুত্বপূর্ণ, সবার কাছে এক ধরনের শ্রদ্ধেয়, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হয়তো আমরা ওই যে যারা আওয়ামী লীগ করি খালেদা জিয়ারে পছন্দ করি না, যারা বিএনপি করি শেখ হাসিনারে পছন্দ করি না, এগুলো আমাদের মধ্যে আছে। তারপরে সার্বজনীনভাবে এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে নিয়ে সারা বাংলাদেশ থেকে যখন দোয়া করা হচ্ছে, তখন রাষ্ট্রপতির ভূমিকাটা কি, এটা নিয়ে কিন্তু একটা অবজারভেশন চলছিল। তবে শেখ হাসিনাকে অবাক করে দিয়ে কৃতজ্ঞতা স্বরূপ, আমার কাছে মনে হয় এটা কৃতজ্ঞতা আর দায়িত্বের জায়গা থেকে তো অবশ্যই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে শুধুমাত্র দোয়া করেন নাই, উদ্বেগ প্রকাশ করেন নাই, এর পাশাপাশি হাসপাতালে নিজের একান্ত সচিব পাঠিয়েছেন বা একান্ত কর্মকর্তা পাঠিয়েছেন আর তার কাছে ফুল পাঠিয়েছেন। এটা পার্ট অফ ডিপ্লোম্যাটিক পলিসি। গতকালকে রাতে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে রাষ্ট্রপতির পক্ষে ফুল নিয়ে এভার কেয়ার হাসপাতালে যান তার এপিএস সাগর হোসেন। এর আগে খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। তার রোগমুক্তি কামনায় দেশবাসীর কাছে তিনি দোয়াও চেয়েছিলেন। আর আজকে রাষ্ট্রপতি সহকারী একান্ত সচিবের যে গণমাধ্যমে দেওয়া এক বার্তা, সেখানে বলা হয়েছে যে তিনি মানে রাষ্ট্রপতির নির্দেশে ফুল নিয়ে বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছেন এবং তার বার্তাও তিনি পৌঁছে দিয়েছেন। তো রাষ্ট্রপতি যে আসনটা এখন পর্যন্ত ঠিকঠাক আছে, সেখানে বেগম খালেদা জিয়ার দয়া, পলিটিক্যাল থট সবকিছু মিলিয়ে আপনার রাষ্ট্রপতি এই কাজটা করছে। এখন এই খবরটা গণমাধ্যমে আসার পরে কমেন্টে আওয়ামী লীগের নেতাকর্মীরা এত পরিমাণ গালাগালি করতেছেন রাষ্ট্রপতির, কারণ কি এটা আপনাদের পছন্দ হয় না। কিন্তু আমি বরাবর আমার প্রত্যেকটা ভিডিওতে দেখেন, আমি একটা জিনিস চাই যে বাংলাদেশের এই ট্রেডিশনটা পরিবর্তন হওয়া দরকার। আপনি কর্মী, আপনি কর্মী থেকে যাবেন, এর বাইরে কিছুই না। আপনি দেখেন যে আওয়ামী লীগ, বিএনপি বা জামাত, আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, এনসিপিও, লোকালি আমি আপনি ফেসবুকে ফাটাফাটি মারামারি, একজন একটা কমেন্ট করলে মামলা, কিন্তু আপনার এলাকার যিনি এমপি প্রার্থী জামাতের, এমপি প্রার্থী বিএনপির, দুজন একসাথে দেখা হলে ঠান্ডা খায়। আমি আমার এলাকায় দেখছি কুমিল্লা পাঁচে, আমার কাছে এটা ভালো লাগছে যে বিএনপির যিনি প্রার্থী আছেন হাজী জসিমউদ্দিন ভাই আর আমাদের জামাতের যিনি প্রার্থী আছেন ডক্টর মোবারক হোসেন, তাদের মধ্যে প্রচারণার পর্যায়ে এক পর্যায়ে গিয়ে দেখা হলো, তারা একজন আরেকজনের সাথে সালাম বিনিময় করলেন, কোলাকুলি করলেন, পাশাপাশি ধরেন ঠান্ডা খাইলেন। কিন্তু এদিক দিয়ে সাধারণ কর্মীরা মাঠে এর নিয়ে হ্যাঁ কমেন্ট করতেছে, এর পোস্টার উপর হ্যাঁ পোস্টার লাগাই দিতেছে। এই যে বিষয়গুলো, একজন অসুস্থ হলে আমিন আমিন আলহামদুলিল্লাহ, শেখ হাসিনার ক্যান্সারের খবর আসলে গণহারে আমিন কারা লেখে? আওয়ামী লীগ তো লেখে না, বিএনপি জামাত লেখে। আবার বেগম খালেদা জিয়ার অসুস্থে এখন আমিন কারা লিখতেছে? এটা আওয়ামী লীগ লিখতেছে। তো এই যে রাজনৈতিক দৈন্যতা, এটার কি আসলে পরিবর্তন হবে? আপনি আমার কি নামে ডাকেন জরুরি না, আমার যারা সাপোর্টার তারা আমার কিভাবে, এটা জরুরি। আপনি বিএনপির বেগম খালেদা জিয়াকে নিয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আপনি কি ভাবেন কখনোই জরুরি না পলিটিক্যাল ভিউতে। সাধারণ মানুষ কি ভাবে, শেখ হাসিনাকে আপনি কি ভাবেন এটা জরুরি না, সাধারণ মানুষ কি ভাবে। বাট আমার মনে হয় যে রাজনৈতিক ট্রেন্ডে একটা কালচার আনা দরকার যে এই যে রাষ্ট্রপতি ফুল দিচ্ছেন, এটাকে আপনি খারাপভাবে দেখেন না। এই একটা সুন্দর সংস্কৃতি চালু হওয়া দরকার। যেমন যে এখন তাহের সাহেব অসুস্থ হয়েছেন, রাজনীতি নিয়ে প্রতিদিন মাঠে একজন আরেকজনের ধন, কিন্তু মির্জা ফখরুল ইসলাম দেখতে গেছেন, এটা সৌন্দর্য, এটাই রাজনীতির সৌন্দর্য। রাজনীতি নিয়ে কথা হবে, দ্বিমত হবে, ভিন্ন মত থাকবে, কিন্তু অসুস্থতা বা বিভিন্ন কিছুতে আমরা যখন উচ্ছ্বাস প্রকাশ করি, উল্লাস প্রকাশ করি, আপনার যিনি নেতা, এই কারণে তিনি নেতা, আপনি কর্মী, আপনি আবাল, এই কারণে আপনি আবাল। পরিবর্তন হইতে হবে। আমরা প্রত্যেকটা দলের রাজনৈতিক কর্মী যারা আছি, 70% হচ্ছে আমরা আবাল টাইপের ক্যারেক্টার। আমরা মাথা ফাটাফাটি ফেসবুকে চাচাতো ভাইয়ের সাথে, আপন ভাইয়ের সাথে, কিন্তু ভাই যাদের জন্য করতেছি তারা তো ভালোই আছে। একজনের মেয়ের বিয়ে তার একজনকে দাওয়াতে আপনি খামাখা এসা ভেজাল লাগান, নিজের বুদ্ধিতে নিজে চলেন। ভালো থাকুন।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।